যোগ্য মানুষকে ভোট দিবেন। এই কথা বলে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আরে ভাই, ও ডাঙাডাঙি করেন কেন? আচ্ছা ঠিক আছে, আপনার বসেন, পিছন থেকে সরিয়ে দেন। ভাইরা আমার, আসলে সোরার বুদ্ধি গলা আর বুড়ার বুদ্ধি কথা কয় না, বোঝেন নাই মনে হয়? চেংড়ার বুদ্ধি গলা, বুড়ার বুদ্ধি তলা। দেখেন শেষ ভালো যার, সব ভালো তার। জ্ঞানী মানুষ, প্রবীণ মানুষ, বয়োজ্যেষ্ঠ মুরব্বী মানুষ, দীর্ঘদিন অভিভাবকের দায়িত্ব পালন করেছেন। সর্বশেষ নামার সময় তিনি আমাদেরকে তার জ্ঞান পরিধি অনুযায়ী একটা উপদেশ দিলেন, যদি নির্বাচন হয় সৎ লোক, যোগ্য লোক দেখে আপনারা সাপোর্ট দিবেন, ভোট দিবেন, বাস। কত সুন্দর কথা, কথা বলেন ঠিক কিনা? আর কিছু আছে দেখবেন ফাড়া বাস উড়িয়া দেখবেন হাওলাতি টুপি মাথার দেয়, হাওলাতি টুপি মাথা দিয়ে কয়, ভাইরা আমার, এবার যদি মুই পাশ করি তো বাঁশ ফাড়ি কাবারি বানাই, ঘাস কাটি বোঝা বান্ধি, এলাকায় যত পুরুষ লোক আছে সবগুলার কান ছিদ্রি করে দুল পড়ে দিই। কথা কয় না? ওই দিন চলে গেছে, এখন দিন আপডেট জামানা। এই জামানায় আমরা তাদেরকে চাই যারা আল্লাহ এবং আল্লাহ রসুলকে প্রেম করে জীবন উৎসর্গ করতে চায়। ঠিক আছে না ভাই? আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন, জোরে কোনা আমিন। বাস ওয়াজ শুরু করে দিলাম। আজকে কোনো ভূমিকা নাই, কোনো খুতবা নাই, কোনো কিচ্ছু নাই। হ্যাঁ রে ভাই, ওই হ্যাঁ তোর কি হয়েছে রে? তুই মুই আসার পর থেকে মোর ভেজাল বাঁধাছিস, মানে ওই গাড়ি থেকে নামার পর থেকে মোর ভেজাল, এখন দেখেছি ওই এটাও ভেজাল না গাছি। এ ভাই শোনেন, রংপুরি ভাষায় বা দিনাজপুর অঞ্চলে একটা কথা আছে, খাপ্পা বেখাপ্পা। কথা কয় না? খাপ্পা, এই যে কথা কয় না, সবাই বলেন খাপ্পা বেখাপ্পা। আচ্ছা ভাই, মানুষ পোশাক পরিবে ইহাই খাপ্পা, গরু ছাগল উলঙ্গ থাকিবে ইহাই খাপ্পা। কাহ যদি দেওয়ানি করি, পোদ্দারি করি, বাহাদুরি করিয়া গরু জাঙ্গা পড়ায়, লুঙ্গি পড়ায়, বলেন তো ভাই এটা কি খাপ্পা হবে না বেখাপ্পা হবে? হ্যাঁ, আমাদের সম্মানিত সাবেক অভিভাবক এমপি মহোদয় তিনি বলেছেন আমি থাকতে পারবো না, চলে যাব, কিন্তু চ্যালেঞ্জ, উনি যাবার না।
উনি বলিবে আমার জীবনত তো মুই মানুষ দেখছি, কিন্তু এরকম তো দেখি নাই, এখন আমি শুরুই করি নাই, কেবল আরম্ভ করতেছি। তো অনুরোধ করব স্যার, আপনি বসেন, আল্লাহ আপনাকে সুস্থতার সহিত জীবন দান করেন। আপনাকেও আমরা আর পাই কি না পাই, অন্তত আমি পাই আর না পাই, বা আপনিও আমাকে পান আর না পান, অন্তত এই বসাটাই কাল কঠিন হাসরের ময়দানে নাজাতের উসিলা হতে পারে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন। কারণ ইংরেজিতে একটা কথা আছে, the good news come slowly, ভালো কাজের রেজাল্ট আস্তে আস্তে আসে। ভাইয়া এই যে, ভাইয়া এই যে, ভাই ভাই না, অনুরোধ করতেছি ভাই, তোরা কাউয়া কাসাম করিস না তো, কাঁসাল বাঁধাইস না, এই লাঠি ঠেঙ্গা থো তো। আমি লাঠি ঠেঙ্গা ধরি আসছে, প্যারালাইসিস রুগীর মতন। পাবনা গেছি একবার, পাবনা মেন্টাল হসপিটাল জীবনে দেখি নাই, মুই দেখিবার গেছি। ওমা, মোর পিছনে এক লোক আছে বোয়াল মাছ ধরছো, আমি এই শুকনা জায়গাত বোয়াল মাছ কুট খাই গেছি। ওমা, পিছনে ফিরি দেখি ওই লোক হাত বেড়কা দিয়ে কলম দিয়ে ছিপ বানায় বলতেছে, এই যে বড় নদী, এই যে বোয়াল মাছ। কথা বোঝেন নাই? তো এখন ওয়াজগুলা সভা বাড়িগুলা দেখবেন যে ভালো চ্যাংরা অজগবি একটা ঠ্যাং ধরিয়েছে আসিয়া কথা কয় না। এটাও কিন্তু এক ধরনের বেখাপ্পা, এটা এক ধরনের কি বেখাপ্পা। আমার বন্ধুগণ, আমার ভাইরা, মানুষ আল্লাহ প্রদত্ত সৃষ্টির মানুষ, এ মানুষ আল্লাহর আইন মানবে, নবীজির তরিকায় মতো চলবে, এটাই খাপ্পা। কিন্তু এর বাইরে যারা ঘোরাঘুরি করবে চলিবে, এটা হলো বেখাপ্পা। আর এই খাপ্পা বেখাপ্পাকে পার্থক্য করানোর জন্য আমার বন্ধুগণ সবচেয়ে উন্নত মানের উপকরণ, এর নাম হলো পবিত্র কোরআন। এর নাম কি? যারা বলেন কি? পবিত্র কোরআন। ভুল বুঝবেন না, I not political person, it is not political meeting, it is not political lecture. আমি যা বলছি জাতির একজন কর্ণধার হিসাবে আমি কথাগুলি বলছি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ভুল বুঝবেন না। এখন তো এক শ্রেণীর মানুষ পয়দা হয়ে গেছে, আগেরটা ছিল যেরকম, এর চাইতে এখন ডেয়ারিং ভাবে আমার বন্ধুগণ, আমাদের মামুন ভাই অন্তরের বেদনা প্রকাশ করে বলে গেলেন, এখন প্রশাসন কম বাধা দেয়, এখন কিছু খুচরা দেওয়ানির জন্ম হয়েছে। খুচরা দেওয়ানি চিনেন তো? ওর দাদা বদনার অভাবত পরি কচুর পাতা দিয়ে হাগিয়া পাশা মুছিছে, কথা কয় না। বদনার অভাবত পরি হাতক বেলসা বানায়া পাশা ধুইছে। অয় এখন সুদি টাকা পালসার কিনেছে আর বেনসন ধরাইছে, ধরায় এখন শিক্ষিত মানে না, অশিক্ষিত মানে না, মনে করে জোরদার মুল্লুক তার, কথা বলেন ঠিক কিনা?
মনে রাখবেন, বাবা যদি ভালো হয় সন্তান ভালো হবে, টিচার যদি ভদ্র হয় স্টুডেন্টও ভদ্র হবে। আমরা মুসলমান, আমাদের নবী ভদ্র নবী ছিলেন, আমরা সেই নবীর উম্মত, আমরা ভদ্র, আমরা বাকি জীবনে কোনো অভদ্র সন্তানকে ক্ষমতার চেয়ারে দেখতে চাই না, চাই না, চাই না। কথা বলেন ঠিক কিনা? খাপ্পা না বেখাপ্পা বাহে? কথা কয় না, খাপ্পা না বেখাপ্পা? আমরা সবাই থাকতে চাই খাপ্পার দলে। কোন দলে থাকতে চাই? খাপ্পার দলে। এই হাফেজ সাহেব, তোরা একটু পিছনে যা তো, যা যা পিছনে যা, ওয়াজ হইবাইস। এখন ভাবতেছে, এখন বাজে রাত 9টা। ভাই আল্লাহ চড়া করেছে, তাড়াতাড়ি ওঠ ইমরান, তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি, কই পিছনে যা। এ বাদামওয়ালারা চুপি চুপি বাদাম বেচিস না, তোর বাদাম মানুষে খাইলে গ্যাস্ট্রিক হওয়ার মানুষের আগে তোর আগত হইবে। মুই কই দিন। এখন আমরা রুহের খোরাক নেব, কথা বলেন ঠিক কিনা? মুমিনগণের সামনে কোরআন তেলাওয়াত করলে মুমিনগণের ঈমান বাড়ায় দেয় কে? চিল্লায় বলেন কে? মুমিনদের দিল কার ভয়ে নরম হয়? আওয়াজ দিয়ে বলেন কার ভয়ে, কার ভয়ে? ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। এতগুলো মানুষ কিন্তু কোরআনের আওয়াজের পক্ষে এত আসতে বলেন আল্লাহু আকবার, জোরে বলেন। সামনের ভাইরা চুপ থাকেন, পিছনের ভাইরা আবার বলেন তো আল্লাহু আকবার। না, ঘুম ধরছে ভাই, পিছনের ভাইরা চুপ থাকেন, সামনের ভাইরা আবার বলেন তো আল্লাহু আকবার। আবার সামনের ভাইরা পিছনের ভাইরা মিলে ঝিলে বলেন তো আল্লাহু আকবার। আফসোস পরিতাপের বিষয়, আমার দেশত কিছু মানুষ মনে করে, খুচরা দেওয়ানি মনে করে নারায়ে তাকবীর আল্লাহু আকবার এটা জামাতের স্লোগান, এটা হেফাজতের স্লোগান। না, আল্লাহু আকবার কোন দলীয় স্লোগান নয়, এটা মহান স্রষ্টার বিধান। এটা কার বিধান? দেখেন তো কায় কায় কথা কয় না, যে কথা বলবে না মনে করবেন ওর উপরে ফিটফাট, ওই উপরত খাপ্পা ভিতরত বেখাপ্পা। দেখেন কায় কায় জবান খোলে না। নারায়ে হাত তোলেন, সবাই হাত তোলেন, সবাই হাত তোলেন, যাতে আওয়াজে ভাবে বোঝা যায় রাত 9টা বাজে। হ্যাঁ, হাত তোলেন, টান টান করে ধরেন, মুট করে ধরেন, আঙ্গুলগুলি ফুলের মতন ছড়ান, শাপলা ফুলের মতন আঙ্গুলগুলি ছড়ান। অ্যাটেনশন ঠিক করার জন্য, ঘুম ভাঙানোর জন্য ডান বাম একটু নাড়াচাড়া দেন, জোরে নাড়েন, জোরে নাড়েন, জোরে নাড়েন। আর মুজাহিদের ভূমিকা পালন করে ইসলামী আন্দোলন কর্মী হয়ে ন্যায়ের পক্ষে অন্যায়ের বিরুদ্ধে বীর পীরগঞ্জ রানী শঙ্কর বালিয়াডাঙ্গি এই ঠাকুরগাঁর জমিন ইসলামী আন্দোলনের ন্যায়ের পক্ষের প্রতীকের উর্বর জমিন, বড় বড় তাকে দাফন করার লক্ষ্যে উচ্চ আওয়াজে বলেন আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর। কোরআন সুন্নাহ যেখানে, আলেম উলামা যেখানে, নারায়ে তাকবীর। হাত নামান। আমি সম্মানিত সাবেক এমপি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করে বলছি বিনয় সহিত, আমিও আপনার সাথে দ্রুত শেষ করে চলে যাব, কারণ আজকে যে ঝামেলা ছিল সে ঝামেলা শেষ করে ফেলাইছি। এখন শুধুমাত্র অনলি 30 থেকে 40 মিনিটের মধ্যে আমি 3 ঘন্টার কথা প্যাকেজ করে সুন্দর করে ফিনিশিং দিয়ে বিদায় নিয়ে চলে যাবো ইনশাআল্লাহ। এতটুকুন সময় সবার কাছে প্রবীণ নবীন অরুণ তরুণ দের কাছে করুণ ভাবে বিনয় সহিত আমি একটু আবদার করছি। আল্লাহুল মুস্তাআন ওয়া বিয়াদিহি তৌফিক, আপ টু ওয়াইস অফ আল্লাহ। আওয়াজ দিয়ে বলেন না আমিন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, কথা ছিল অনেক, কিন্তু বাজান পরিবেশ পরিস্থিতির কারণে ব্যবস্থাকে গ্রহণ করে অবস্থার পরিবর্তন করে বাবাজি সামান্য সময়ের মধ্যে কথাগুলি বুঝায় বলবো। ভাইজান, কেউ যদি চলে যায় তাদেরকে চলে যেতে দিবেন, কারো যাওয়া দেখে আমার বন্ধুগণ কেউ যাবেন না। একটু পরে দেখবেন কাটা কবুতরের মতন বাজান লাফালাফি করবে, মনের অজান্তে বাজান ইচ্ছার বিরুদ্ধে চোখের পানি পড়ে যাবে। আরে ভাইয়া, জীবনে কোনোদিন আসি আর না আসি, এটাই জীবনের শেষ বয়ান হতে পারে। কার জন্য জানি জীবনের শেষ মাহফিল, কার পিছনে জানি মালাকুল মউত দাঁড়া রইছে, কার জন্য জানি জংলার বাঁশ রেডি হয়ে গেছে, কার জন্য জানি কাফনে কাপড় তৈয়ার হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, নবী গো, আমি আপনার উপর যে কোরআন কারীম খানা নাজিল করলাম নবীজি, এটা এমন একখান কোরআন শরীফ, এই কোরআন কারীম আমি আল্লাহ আপনার জন্য ওয়ালি কওমিকা, আপনার উম্মতে মুহাম্মাদীদের জন্য মহা সম্মানের বস্তু বানায় দিলাম। কোরআনের দরদ যাদের অন্তরে আছে, কোরআনকে যারা সম্মান করেন, আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, নবীজি তামাম পৃথিবীর মানুষগুলোকে আমার পক্ষ থেকে জানিয়ে দেন গো নবীজি, আমি আল্লাহ রব্বুল আলামিন আপনার উপর যে কোরআনুল কারীম নাজিল করলাম, এই কোরআন আমি আল্লাহ আপনার জন্য ওয়ালি কওমিকা, আপনার উম্মতে মুহাম্মাদীদের জন্য মহাসম্মানের বস্তু বানায় দিলাম। বারব বলেন, আল্লাহ বলেন, বান্দা আমার শোনো, ওয়া ইন্নাহু লাযিকরুল লাকা ওয়া লিকাউমিকা ওয়া সাউফা তুসআলুন। আওয়াজ দিয়া বলেন না আল্লাহু আকবার, আবার বলেন না আল্লাহু আকবার। আল্লাহ বললেন, নবীজি, কোন কোরআনুল কারীমকে আমি আল্লাহ মহা সম্মানের বস্তু বানাইলাম। মাফ করবেন বাজান, যদি কোনো হিন্দু থাকেন, বৌদ্ধ থাকেন, খ্রিস্টান থাকেন, আতাল থাকেন, সাতাল থাকেন, জাতি থাকেন, উপজাতি থাকেন, আমি কোন ধর্মকে ক্রিটিসাইজ করার জন্য বলতে আসি নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোন কোরআনকে মহা সম্মানের কিতাব বানাইলেন? শ্রীমদ্ ভগবদ্গীতা। আমার বন্ধুগণ, আমার ভাইরা, একজন ব্রাহ্মণদের ঠাকুর, একজন মনীষী, তিনিও বাজান তার ধর্মীয় গ্রন্থের মধ্যে কথাটা প্রকাশ করে, গোপন কথা আমার বন্ধুগণ ওপেন করে দিয়ে বলে দিয়ে গেছেন। বেদা বিভিন্ন শ্রুতি তজ্জপিন মুহাম্মাদন বিবাক্কাতি মুবাক্কাতি বিবাক্কাতি মক্কাতং হেরং কুররং গুহা। আরে পৃথিবীর মানুষ, তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম ব্যক্তি হবে, ওই ব্যক্তি সম্মানিত ব্যক্তি, মহামানব হয়ে যাবে। যেই মহামানব বাক্কা থেকে মক্কা হওয়ার হেরা গুহার মধ্যে ধ্যানমগ্ন অবস্থায় থাকবে, আর তার মহান আল্লাহ ওই মক্কার দেশে হেরা গুহায় কোরআন নামক বিধান আল্লাহ নাজিল করে দিবে। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, যদি আমার শ্লোক পাঠের মধ্যে ভুল থাকতে পারি, আমি নতুন করে কালামা পড়ে মুসলমান হই নাই, মুসলিম ছিলাম না। এরপরও বাজান ক্ষুদ্র জ্ঞান দ্বারা যতটুকু স্টাডি করেছি, আমার বন্ধুগণ, হিন্দু জাতির হিন্দু ধর্মের বন্ধুগণ, মনে কষ্ট নিবেন না বাজান, সনাতন ধর্মের মানুষ যারা আছেন তাদেরকে বিনয়ের সহিত বলছি, সম্মান শ্রদ্ধা করে বলছি, গালিগালাজ করে নয়, ক্রিটিসাইজ করে বলছি না, তবে চ্যালেঞ্জ করতে চাইলে open challenge, I can challenge, nobody can sell. আমার বন্ধুগণ, কোনো বডিকে আমি ভয় পাই না। আল্লাহর জমিনে আল্লাহর কথা বলবো। মুসলমান জন্ম নেয় একবার, মুসলমান মরেও বারবার, কিন্তু ইসলাম রক্ষার জন্য ইমান ইসলামের পক্ষে মুসলমান মরতে চায় বারবার। কথা বলেন ঠিক না?